আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি রাজধানী ঢাকা শনির আখড়া গরুহাটের সামনে।
এই গরুটির দামাদামি চলতেছে। ব্যাপারী সাহেব দাম চাইছে পঁচানব্বই হাজার এবং ক্রেতা পঁয়ষট্টি হাজার বলছে মেবি।
বেশি সুন্দর ইবে বাবার দেহানা।
গরুর দাম বেশি কিনিত পারিবা না, দাম কিন্তু বেশি কিনিত পারিবা না।
হ্যাঁ, কোন এলাকা থেকে আসছে? ফরিদপুর। ফরিদপুর। কয়টা নিয়ে আসছে?
আসছি তো পঁচিশ।
কত থেকে কত ভিতরে আছে আপনাদের গরু?
দেড় থেকে দেড় লাখ থেকে আর কি দেড় লাখ পর্যন্ত আছে।
দেড় লাখ পর্যন্ত আছে। মানে মানে
হতাশারো রশি ডরো টিয়া কিনবো চাই ডনা, গরু বেচা ওকে লিকুই হোয়ালত আত মারিবানা, বিশ্বাস করো জিটি কেউ গরু লই দূর জনা।
হাটে এসে যা বুঝলাম, প্রচুর গরু আছে বাট ক্রেতা নাই। আশা করি দু একদিনের ভিতরে জমে যাবে হাট। কাকার কাছে জিজ্ঞেস করলাম যে কয়টি গরু আনছে, কাকা মাত্র তিনটি গরু আনছে চুয়াডাঙ্গা থেকে এবং তিনটা গরু আড়াই লক্ষ করে চাচ্ছে।
আজকে আমার মন ভালো না।
গরু আপনার? কেমনে কি কাকা? হ্যাঁ, কেমনে কি কত চান? দুই লাখ ষাট। দুই লাখ ষাট। আনছেন কোন থেকে?
এক নম্বর ভিতরে গরুগুলো আনলোড করে দেন। গরু একটা নতুন গাড়ি আসছে, গরুটা সুন্দর করে আনলোড করে দেন। রানা পাম্পের সামনে এই পিকআপ, এই গরুর পিকআপ, এই পিকআপ, এই পিকআপ।
ভালো আছেন? এটা কি আপনার গরু? কোথা থেকে আনছেন গরু?
ফরিদপুর।
ফরিদপুর। কত চাইতেছেন দাম?
চারশো পঞ্চাশ চাইতেছে।
চারশো। কত হলে ছাড়বেন আপনার আইডিয়া?
এই মার্কেটে কত দেয়?
দামাদামি হয়েছে?
হয়েছে।
কত উঠছে?
তিনশো পঞ্চাশ হচ্ছে।
তিনশো পঞ্চাশ।
বাংলাদেশের সব থেকে ভয়ানক রাস্তা দুই গরুর মাঝখান দিয়ে যাওয়া।
জিন্দি যায় রিন্দি লাগে গরুর সেরা ফেহানা এ গরু হার বেশি সুন্দর ইবে বাবার দেহানা।
গরুর দাম বেশি কিনিত পারিবা না, দাম কিন্তু বেশি কিনিত পারিবা না।
সিম্পল সাই গরু গান দেহা, গরু গান আসলেই সেরা, ফড়ি গান বেশি বাজি টাইট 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 লাগে দে।
আর গরু বাজারে সেরা নগরে টেরা বেড়া, গরুর বডির মতো মোটা কাস্টমার মার মার ডুয়ার দে।
এই হাটটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের প্রায় দুই পাশ দিয়ে জুড়ে বসে।
ইয়া কি গরু লইবে নে?
হত
গরুর দাম হলো
এই ব্যাপারী মামার মনটা খারাপ, কারণ হয়তো কোনো ক্রেতা নাই, তাই হয়তো কথা বলতে চায় নাই।
দেড় লাখ, এক লাখের দিন শেষ, দেড় লাখের বাংলাদেশ দেশ দেশ। হতাশারো রশি ডরো টিয়া কিনবো যাই ডনা, গরু বেচা ওকে লিকুই হোয়ালত আত মারিবানা, বিশ্বাস করো জিটি কেউ গরু লই দূর না।
পেন লাগের তোরে হতা ন হইসু না, আহা ঘিন লাগের তোরে হতা ন হইসু না।
হাড়ের মেদি গরু কিন্তু যাই যাই দেহি দালালের অভাব নাই, গরু কেনে কিন্নম আয় হসাই, দালাল অকল সাবধান ওই যা ভাই কাস্টমার।
পাখাটার দাম কত? কত হলে ছাড়বেন? ও এই যে এটা গরুটা কোন জায়গার? ও বেশিরভাগই দেখি হাটে ফরিদপুর থেকে গরু আসছে দেখছি। এদিকে যত গরু উনি বলতেছে সবই নাকি ফরিদপুরের। মামা গরু কোন জায়গাতে আনছো এটি?
এটা মামা আনছি ফরিদপুর মামা, ভাঙা থানা।
কত করে যেতেছো যেটা?
এই দাম করতেছে একজন সত্তর আশি,
কত হলে ছাড়া রে?
আমি চাইছি দুই লাখ চল্লিশ।
আপনি কত হলে ছাড়বেন? দুই লাখ হলে ছেড়ে দিবেন না? আর এদিকে মামা সবগুলাই কি ওদিক থেকে আসছে? মানিকগঞ্জের গরু আছে না মামা? কোথায় আনছেন মামা? এটা কত হলে ছাড়বা? চাই দাম উঠতেছে কেমন? ও আচ্ছা মামা,
এই গরুগুলো একটু আগে আসছে।
কি বলবা বলো?
দাঁড়িয়ে যাব সেই তারাবি, সেইটা দিলেন আমার প্রিয় নবী, সেই তারাবি সেই
একটু আগে যে গরুটা দেখছে সেটা মামা আট লক্ষ টাকা চাচ্ছে, সাতের উপর নাকি তার আশা বিক্রি হবে আর কি।
শনির আখরা হাটের সাদা বাবু, যার দাম পনেরো লাখ টাকা হাঁকা হচ্ছে।
প্রেমে কেমনে এবো যে বড় গরু মামার। মামা গরু কই থেকে আনছো মামা?
ফরিদপুর থেকে, ফরিদপুর ভাঙা।
কত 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 দাম চাইতাছো?
যে
কত দাম চাইতাছো?
পনেরো লাখ
ছাড়বা কত হইলে?
ছাড়বো, বারো লাখ তেরো লাখ হলে ছেড়ে দেবো।
দাম উঠছে
দাম হচ্ছে দশ।
দশ উঠতেছে না? কাখান থেকে আসছো?
নড়াইল নগরা ইউনিয়ন।
দাম কত চাইতাছো?
দাম চাচ্ছি বারো লাখ,
ছাড়ার কত হলে ছাড়বা?
নয় সাড়ে আট।
গরুর নাম কি মামা? কালো মানিক। এই যে মামার কালো মানিক।
এটা হচ্ছে শনির আখরা হাটের কালামানিক, যার দাম বারো লাখ টাকা হাঁকা হচ্ছে।
কাকা গরু কার আপনাকে কাকা? এটা খারাপ।
না, এগুলো আমাদের না, আমাদের এগুলো।
এইগুলা আপনাকে এটার দাম চাইতেছেন কত?
ভাই এটার দাম কয়টা যাচ্ছেন?
শুনি না, শুনি না, বলেন না।
ভিডিও করতে একটু আগে যাচ্ছেন।
এই যে এটা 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 হ্যাঁ দুইশো ষাট না? কোন জায়গা থেকে আনছেন কাকা এটা? পাবনা না? এই যে এটা পাবনা থেকে নিয়ে আসছে। আর এই এইগুলো সবগুলো কি পাবনার গরু কাকা? সবগুলো যে পাবনা থেকে নিয়ে আসছে উনি গরু। মামা
জি, কুষ্টিয়া থেকে।
এটা কোন জায়গাতে আনছো মামা? দাম চাইতেছো কেমন?
দাম, এটার দাম চার লাখ তিরিশ।
ছাড়া মানে কি নত মানে নিয়ত কি, ছাড়বা কত হইলে?
আর সাড়ে তিন পর্যন্ত হলে ছেড়ে দেবো মামা।
সারাদিন পর্যন্ত ছাড়া দিবা না মামা? আনছো গরু কয়টা আনছো মামা?
গরু আছে তেত্রিশটা মামা।
তেত্রিশটা। এই দুই পাশে এগুলো মামা?
না, এইটা ওই যে ওই পাশে। হ্যাঁ, গরু বিক্রি হয়েছে
আলহামদুলিল্লাহ। কয়টা বিক্রি হয়েছে মামা?
একটা, এক পিস। বিসমিল্লাহ বলছি মামা।
কত মামা? বিসমিল্লাহ।
আর দুই লাখ দশ।
দুই লাখ দশ ছেড়া দিছো। কয় মনে গরু এটা আনুমানিক?
যেটা ছাড়ি দিছে ওটা ছয় মন।
হুম, যাক মাশাল্লাহ। এই যে মামা তেত্রিশটা গরু আনছে, অলরেডি একটা সেল করা ডান। এ মামার এদিকে ওইদিকে ওইগুলা মামার। এই যে
সাইডে গেলে
দৌড় দে।
ও গরু আপনার কোন জায়গাতে আনছেন?
হ্যাঁ মামা, এটা ফরিদপুরের গরু।
কয়টা আনছেন?
গরু আনছি পাঁচটা,
আলহামদুলিল্লাহ এখন হইছে একটা।
আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
কয়টা?
একটা হয়েছে, ছোট একটা বাচ্চা হয়েছে।
কত দিয়া? ও এটা কত হইলে?
এক এটা এটা সাড়ে তিনশো হলে হয়ে যাবে।
সাড়ে তিনশো হলে ছেড়া দিবা না চাইতাছো?
সাড়ে তিনশো সাড়ে তিনশো হলে ছেড়ে দিব।
চাইতাছো কত?
চাইতেছি অনেক বেশি, চারশো সাড়ে চারশো চাইতেছি।
সাড়ে তিনশো হলে ছেড়ে দিবা না?
সাড়ে তিনশো হলে ছেড়ে দিব।
সাড়ে তিনশো হলে এটা আলহামদুলিল্লাহ হয়ে যাবে। এই যে দেখেন, হে বকরি মামা, আপনি কি সব ছোট সাইজের গরু নিয়ে আসছেন?
হুম, দশটা।
কয়টা নিয়ে আসছেন মামা? রেঞ্জ কিরকম, মানে আনুমানিক কত থেকে কতর মধ্যে সবগুলা? মানছিটা গেছে গরুর। এই যে কাকা, এটা কি আপনার গরু?
হ্যাঁ, এটা আমার।
কেমনে কি দাম যেতেছেন কাকা?
এটা দাম চাইতে আছি তিনশো ষাট।
ছাড়বেন কত হইলে? আলহামদুলিল্লাহ কত হইলে করবেন?
সারা তো কাস্টমারে কয় না, কইলে না।
এখন আসতেছে না না কাস্টমার এদিকে। আনছেন কয়টা কাকা?
আছে দশটা।
কোন জায়গা থেকে আনছেন সব?
ফরিদপুর।
ফরিদপুর থেকে। এই হাটে দেখতেছি বেশিরভাগ গরুই প্রায় ফরিদপুর থেকে নিয়ে আসা হয়েছে।
এটা চাইছি তিনশো ষাট।
কত হলে ছাড়ান নিও?
সারা নিয়ে তখন কাস্টমার যে নেবে এটা হলো সারা।
দাম হইছে? দাম হইছে?
না এদিকে
হ্যাঁ, দাম তো আবারই লাগছে, কম বেশি হবার লাগছে না, কম বেশি তো দাম।
এই যে এই দেখতে পারেন, এই যে এটা গরুটা মোটামুটি মশা অনেক জায়গায়।
এখানে এই হাটে সব গরু আনলোডিং করা হয়।
আঠারো নম্বর কাউন্টারে যদি গরু আসে সমস্যা হচ্ছে ভাই, এক নম্বর কাউন্টারের সামনে মোটর সাইকেল গুলা সরিয়ে দিন।
আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।